শ্রীহরির জন্মকথা থাকুক এখন, আগেতে কহিব মাতা লক্ষ্মীর জনম। যেখানেতে বেদবতী ছাড়িল জীবন, সেখানে হইল দিব্য মিথিলা ভুবন। তার রাজা হইল জনক নামে ঋষি, পুত্রের কারণে রাজা যজ্ঞ ভূমি চষি। সহস্তে লাঙলে রাজা ক্ষেত্রভূমি চষে, উর্বশী চলিয়া যায় উপর আকাশে। তাহাকে দেখিয়া কামে জনক মোহিত, হঠাৎ ঋষির বীর্য হইল স্খলিত। দৈবযোগে পৃথিবী আছিল ঋতুমতী, ঋষি বীর্য পড়িয়া হইল গর্ভবতী। ডিম্বরূপে ভূমি মধ্যে ছিল বহুকালে, ভাসিয়া উঠিল ডিম্ব লাঙ্গল শিরালে। ডিম্ব ভাঙি জনক করিল খান খান, কন্যারত্ন দেখে তাহে লক্ষ্মীর সমান। উমা উমা করি কান্দে যেন সৌদামিনী, আচম্বিতে আকাশে হইল দৈববাণী। ক্ষেত্রভূমি হতে এই কন্যার জনম, তব কন্যা বটে এই করহ পালন। শুনিয়া জনক বড় হরিষ অন্তরে, কন্যা কোলে করি তবে আইলেন ঘরে। দেখি কন্যা রাজরানী জিজ্ঞাসে তখন, দুঃখ দিয়া কাহারে আনিলে কন্যাধন। জনক বলেন কন্যার জনম, মম কন্যা বটে তুমি করহ পালন। অপত্য নাহিক স্নেহ বাড়িল অন্তরে, দিনে দিনে বাড়ে লক্ষ্মী জনকের ঘরে। ঘনকেশ পাস্তার যেমন চামর, পাকা বিম্ব ফল তুল্য তাঁর ওষ্ঠাধর। মুষ্টিতে ধরিতে পারি তাহার কাঁকালি, হিঙ্গুলে মণ্ডিত পাদপদ্মের অঙ্গুলি। পরমা সুন্দরী কন্যা যেন হেমলতা, সীতাতে হইল জন্ম তাই নাম সীতা। লক্ষ্মীর রূপের কিবা কহিব তুলন, যার রূপে ভুলিলেন প্রভু নারায়ণ। যেই জন শুনে এই লক্ষ্মীর জনন, ধন পুত্র লক্ষ্মী তারে দেন নারায়ণ। কৃত্তিবাস পণ্ডিত কবিত্বে বিচক্ষণ, গাহিল এ আদিকাণ্ডে লক্ষ্মীর জনম। Hello friends, welcome to my channel Vedic Planet. কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো সীতা ও রামের জন্ম বৃত্তান্ত। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। মিথিলায় হলো যদি লক্ষ্মীর উৎপত্তি, অযোধ্যায় জন্মলতে যান লক্ষ্মীপতি। দশরথ যজ্ঞ করে একই বৎসর, যজ্ঞস্থলে আসি দেখা দিলেন শ্রীধর। শঙ্খচক্র গদা পদ্ম চতুর্ভুজ কলা, কিরীট কুণ্ডল কর্ণে হৃদে বনমালা। এই রূপে আসি দেখা দিল নারায়ণ, কেবল দেখিল ঋষি শৃঙ্গ তপোধন। মুনি বলে দশরথ তুমি পুণ্যবান, তব ঘরে জন্মিতে আসিল ভগবান। হেনকালে দৈববাণী হল চমৎকার, বিষ্ণু রূপে রাবণেরে করিতে সংহার। ঋষি শৃঙ্গ মুনি দিল যজ্ঞেতে আহুতি, যজ্ঞ হতে উঠে চরু বিষ্ণুর আকৃতি। বিষ্ণু মন্ত্রে ঋষি শৃঙ্গ তাতে দিল কাঠি, তাতে ফেলে দিল অন্ধকের ফলগুটি। সেই ফলে নারায়ণ করেন প্রবেশ, চরুতে মিশ্রিত হন প্রভু কমলেশ। তুলিলেক চরুমণি সুবর্ণের থালে, দশরথ হাতে দিয়া কহে শুভকালে, প্রথমা নারীকে লয়ে করাও ভক্ষণ, এই চরু হতে হবে তোমার নন্দন। মুনি চরু হাতে দিল রাজা বন্দে মাথে, অন্তঃপুরে গেল রাজা সুপবিত্র পথে। কৌশল্যা কৈকেয়ী তাঁরা মুখ্যা দুই রানী, এক ভাগ ছিল চরু কইল দুইখানি। অগ্রভাগ দিল রাজা কৌশল্যা রানীরে, শেষ ভাগখানি দিল কৈকেয়ী দেবীরে। চরু দিয়া যজ্ঞশালে দশরথ গেল, হেনকালে সুমিত্রা সে কাঁদিতে লাগিল। ঊর্ধ্বশ্বাসে আসি কহে নিঃশ্বাস ছাড়িয়া, রাজা কাছে অপরাধী কিসের লাগিয়া। শুনিয়া কৌশল্যা রানী হয়ে দয়াবতী, বলিতে লাগিল রানী সুমিত্রার প্রতি, মনে মানিয়াছি যেন তিনটি ভগিনী, আপন হইতে অংশ দিব অর্ধখানি। ইহাতে তোমার যদি জন্মায় নন্দন, আমার পুত্রের সনে রহিবে সেজন। সুমিত্রা বলেন দিদি এই দেহ বর, মম পুত্র হবে তব পুত্র সহচর। অগ্রভাগ কৌশল্যা রাখিয়া নিজ ঘরে, শেষ ভাগ দিল তবে সুমিত্রা দেবীরে। তাহা দেখি বসিয়া কৈকেয়ী কুরমতি, কপটে ডাকিয়া কহে সুমিত্রার প্রতি, তোমারে চরুর অর্ধ অংশ দিব আমি, সুমিত্রা ভগিনী এই সত্য করো তুমি। আমার চরুর অংশে হবে যে নন্দন, আমার পুত্রের ভৃত্য হবে সেই জন। সুমিত্রা বলেন দিদি করিলাম পণ, তোমার পুত্রের দাস আমার নন্দন। এই বলি শেষ ভাগ দিলেন তাহারে, তিনজন খাইলেন চরু একবারে। এক অংশে নারায়ণ চারি অংশ হয়ে, তিন গর্ভে জন্মিলেন শুভক্ষণ পেয়ে। যেথাযোগ্য সাঙ্গ করি রাজা দশরথ, ব্রাহ্মণের ধন দান করে বিধিমত।
ব্রাহ্মণে তুষিল করি নানা ধনদান, সবে আশীর্বাদ করে হও পুত্রবান। বিদায় হইয়া মুনি নিজ দেশে যায়, আদিকাণ্ড গাহিল পুত্রষ্টি যজ্ঞসায়। হেথা তিন রানী চরু করিল ভক্ষণ, কোটি সূর্য জিনিস এই তিনের বরণ। হইয়াছিলেন বৃদ্ধা শিরে পাকা কেশ, চরুর ভক্ষণে যেন যৌবন উন্মেষ। বিধাতা সকল মায়া করেন ঘটন, এই কালে ঋতুমতী হল তিনজন। দশরথ জানিলেন এসব সন্দর্ভ, ঋতুর লক্ষণে জানা গেল সেই গর্ভ। এই মতো তিন গর্ভ বাড়ে দিনে দিনে, দুই মাস গর্ভ জানা গেল সুলক্ষণে। চারি মাস গর্ভেতে প্রতীত হল মন, পঞ্চমাস গর্ভেতে শুনিল ত্রিভুবন। প্রথম গর্ভেতে লজ্জাযুক্ত অহর্নিশি, বদন হইল যেন প্রভাতের শশী। কুচাগ্র হইল কালো উদর ডাগর, মৃত্তিকায় শয়নেতে সদা সমাদর। ঘন ঘন হাই উঠে অলস নয়ন, পাণ্ডুবর্ণ হল অঙ্গ খসে আভরণ। কৃষ্ণবর্ণ প্রকাশ হইল স্তন বোটে, শরীরে না রহে বস্ত্র নিত্য বল টুটে। এই মতে হইল সে গর্ভের বর্ধন, নয় মাস গর্ভবতী হল তিনজন। দেখি দশরথ রাজা আনন্দিত মন, পঞ্চামৃত দিয়া কইল গর্ভের শোধন। যে ছিল প্রাক্তনে পুণ্য তাহার কারণ, কৌশল্যারে দেখা দেন প্রভু নারায়ণ। স্বপ্নে শঙ্খচক্র গদা পদ্ম সার্ঙ্গধারী, চতুর্ভুজ রূপে দেখা দিলেন শ্রীহরি। পুত্রভাবে হরিকে করিল রানী কোলে, কহিলেন কৌশল্যারে ডাকিয়া মা বলে, পূর্বেতে আমার সেবা করেছ আদরে, সেই পুণ্যে জন্মিলাম তোমার উদরে। আপনি তোমার গর্ভে লয়েছি জনম, পুত্র বলি স্তন দিয়া করহ পালন। এত বলি অদর্শন হন নারায়ণ, কৌশল্যা বলেন কিবা দেখিনু স্বপন। কহিল সকল কথা দশরথ প্রতি, মা বলিয়া আমাকে যে ডাকেন শ্রীপতি। শুনিয়া দশরথ রাজা হরষিত মন, ভাবে বুঝি সত্য হবে অন্ধক বচন। দিন দ্বিজগণের দিলেন কত স্বর্ণ, এই রূপে দশ মাস হইল সম্পূর্ণ। প্রসব সময় যত নিকট হইল, দশরথ ভূপতির আনন্দ বাড়িল। এখন তখন রানী প্রসব হইবে, প্রজা সব গান করে সদা এই রবে। যেই দিন ভূমিষ্ঠ হবেন নারায়ণ, আকাশ জুড়িয়া বসিলেন দেবগণ। শুভগ্রহ হইল উদিত স্থানে স্থানে, দশ দিক মঙ্গল সকল তারাগণে। প্রথমে প্রথমা স্ত্রীর গর্ভের বেদন, অন্তঃপুরে প্রবেশ করিল নারীগণ। মধুচৈত্র মাস শুক্লা শ্রীরাম নবমী, শুভক্ষণে ভূমিষ্ঠ হলেন জগৎ স্বামী, গর্ভ ব্যথা নাহি তার নাহি শোণিত, শুভক্ষণে শ্রীহরি হইল উপনীত। অন্ধকারে ঘুচে যেন জ্বালিলেক বাতি, কোটি সূর্য জিনিয়া তাহার দেহ দ্যুতি। শ্যামল শরীর প্রভু চাঁচর কুন্তল, সুধাংশু জিনিয়া মুখ করে ঝলমল। আজানুলম্বিত দীর্ঘ ভুজ সুললিত, নীলোৎপল যিনি চক্ষু আকর্ণ পূর্ণিত। কে বর্ণিতে শক্ত তাঁর রক্ত ওষ্ঠাধর, নবনীত জিনিয়া কোমল কলেবর। সংসারের রূপ যত একত্র মিলন, কিসে বা তুলনা দিব নাহিকো তেমন। জয় জয় হুলাহুলি দিল নারীগণ, সাবধানে করিলেক নারী কাছেদন। কৌশল্যার দাসী সেই শুভ বার্তা লয়ে শুভ সমাচার দিল রাজধামে গিয়ে। শুনি দশরথ পূর্ণ পুলক শরীরে, অষ্ট আভরণ তিনি দিলেন দাসীরে। পরম আনন্দে রাজা পাশরে আপনা, কত ধন দিল দ্বিজে কে করে গণনা। গণক আনিয়া করিলেন শুভকাল, পুত্র মুখ দেখিবারে যান মহিপাল। ইন্দ্র যেন চলিলেন শচীর মন্দিরে, চন্দ্র যেন আসিয়াছে রোহিণীর ঘরে। কৌশল্যা বসিয়া আছেন নারায়ণ কোলে, পুত্র দেখিবারে রাজা গেল হেন কালে। ধীরে ধীরে দশরথ পুত্র নিল বুকে, ঘন ঘন চুম্ব তার দিল চাঁদ মুখে। দরিদ্র পাইল যেন নিধির কলস, ততোধিক আনন্দিত রাজার মানস। অন্ধজন যেমন নয়ন লাভে হয়, ততোধিক দশরথ পাইয়া তনয়। এতদিন দশরথ মনেতে উল্লাস, রাম জন্ম রচিল পণ্ডিত কৃত্তিবাস। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।